আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে বাণিজ্য মেলার মাঠ, পুরাতন বাণিজ্য মেলার মাঠ, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গাছ, মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর করে গাছটা লালন পালন করে তৈরি করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম দেখুন, হলুদ আম, লাল আম, কত রকম আম, আমের ছড়াছড়ি, অনেক রকমের আম। আমি নাম জানি না, যারা যারা নাম জানেন তারা ভাবলেন কি কি আম এখানে আছে। অনেক রকম গাছ, মানে বলে বোঝানোর মতো না, মানে বাংলাদেশে এবং বিদেশের অনেক গাছ এখানে আমদানি করা হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর। এক মাসের জন্য মেলাটা, কিন্তু তার কত সুন্দর করে করে তৈরি করা, মনে হয় কি যে অনেক আগের থেকেই এরা মনে হয় এখানে ব্যবসা করে আসছে গাছের। মানে প্রতিটা জিনিস এত সুন্দর করে আর্ট করার মতো করে সবাই মানে রাখছে সাজায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই চলে আসুন, এক মাস ব্যাপী এই মেলাটা চলবে। বাণিজ্য মেলার মাঠ, আগারগাঁ বাণিজ্য মেলার মাঠ।
এই পাশে দেখেন পাহাড় বানাইছে, বানানোর পরে যে ঝর্ণার মতো মানে পাহাড় দিয়ে পানি পড়তেছে। কত সুন্দর, কত সুন্দর, মানে একটা প্রচার, বুঝছেন? এটা হচ্ছে এত সুন্দর করে করে সাজায় রাখছে, মানে দেখলে মনটা ভরে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কি লয়ে গেছিলেন? পনেরোটা ভাই ঠিক।
এইখানে দেখেন একটা কত সুন্দর করে সাজিয়ে রাখছে। মানে এখানে এখন বর্তমান দেখার মতো অনেক সুন্দর লাগে। সবাই আসুন, গাছ কিনুন আর না কিনুন, একবার ঘুরে যান, ভালো লাগবে ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে, অনেক বিশাল এলাকা। মানে ঢাকা শহরের যারা নার্সারি তারা এবং বাইরের থেকেও অনেকজন আসছে, বাংলাদেশের সব জায়গা থেকে আসছে। অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। মানে কি বলবো, মানে এত সুন্দর সুন্দর করে সাজায় রাখছে, মানে না দেখলে বোঝানো যাবে না। এই জায়গায় এই পাশটা কত সুন্দর করে রাখছে, দেখছেন? মানে সাধারণত ফুলের নার্সারি গুলা আওলা ঝাওলা হয় অনেক দেখছি, কিন্তু এইখানে যে এত সুন্দর করে সাজায় রাখে, মানে দেখলেই শান্তি।
কোনটা স্যার? ওইটার আমল সবচেয়ে ভালো আম, বাড়ি আম আমরুপালির পরে দেশি জাত আম আছে সবচেয়ে সেরা আম বাড়ি, রংপুরের আম এটা, হাড়িভাঙ্গা আর বাড়ি।
সবাই একবার আসুন, এসে ঘুরে যান, ভালো লাগবে ইনশাল্লাহ।
দেখেন আপু কি লাগে আপু দেখেন।
কই দে ও জানে কই দে এই এই পেছন
আবার যদি হেলতে দেখে।
আমরা হালাই না, আমরা কথা রেখে আমরা জানেন আগে।
এই যে এই পাশটা কেমন কত সুন্দর করে রাখছে দেখছেন, মনে হচ্ছে কত আগের থেকে এখানে মনে করেন এই ঘাসগুলা লাগাই রাখছে, এত সুন্দর করে মানে লাগাই রাখছে, পানি টানি দিয়ে রাখছে, তো মনে হয় যে অনেক আগের থেকেই মানে এগুলা ছিল, কিন্তু এগুলাই এক সপ্তাহ ধরে এগুলা তৈরি করছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন এবং এই জায়গায় আসে একবার ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। দেখছেন কত সুন্দর করে রাখছে, আমি তো দেখেই মানে শান্তি পাচ্ছি। সবাই আসবেন, ভালোবাসা রইল। আমি বের হয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।